করার দরকার নেই। এই ভাই তুমি বলো, তুমি এদিকে এসো, তুমি বলো, তুমি ওয়ার্ক অর্ডারটা কেন দেখাচ্ছ না পাবলিককে?
উনি কে?
ওয়ার্ক অর্ডারটা কেন দেখাচ্ছে না? ও ঠিকাদার, ও ঠিকাদার কাজ করছে, ওয়ার্ক অর্ডারটা চাওয়া হচ্ছে, পাবলিক চাইছে দেখবে, ও দেখাচ্ছে না, কি কারণ দেখা? হ্যাঁ, কাজটা দীর্ঘদিন ওয়ার্ক অর্ডার হওয়া ছিল, সেটা এখন কাজ হচ্ছে। যেহেতু এখন পঞ্চায়েত ইলেকশন ঘোষণা হয়ে গেছে, আমরা যতটুকু জানি ইলেকশন চলাকালীন কোনো কাজ হয় না, কিন্তু তারপরেও কাজ করছে। আমি দেখতে এসেছিলাম কাজটা ঠিকঠাক হচ্ছে কিনা, ওয়ার্ক অর্ডার অনুযায়ী যে এস্টিমেট আছে সেই এস্টিমেট অনুযায়ী কাজটা ঠিকঠাক হচ্ছে কিনা সেটা আমরা দেখে নিতে এসেছি। কারণ একটা রাস্তা, হ্যাঁ, এখানে এটা আমার পঞ্চায়েত সমিতির মধ্যে পড়ে, চালতাবেড়িয়া, এখানে আমি এইখানকারই পঞ্চায়েত সমিতির মেম্বার।
এখানে আইএসএফ কি জিতে আছে না?
আমি আমার
বারংবার এই ভাঙড়েই অভিযোগ উঠত আইএসএফরা জিতে আছে, তাদেরকে কাজ দেওয়া হচ্ছে না পঞ্চায়েতের পক্ষ থেকে। এই যে কাজ করতে পারছেন, দাঁড়িয়ে থেকে যে কাজ করছেন, কি বলবেন?
না, পঞ্চায়েত সমিতির কাজ পঞ্চায়েত সমিতির মাধ্যমে হচ্ছে, সেটা আমার দেখার দায়িত্ব, আমি দেখে নিচ্ছি। না, ইমিডিয়েট আসুন, কেন বারবার আমাকে হেনস্থা করা হবে? কেন হেনস্থা করবে? আমি আমার পঞ্চায়েত সমিতির মধ্যে আমি আসতে পারবো না, কাজ বুঝে নিতে পারবো না? এটা কি আগের দিন?